নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও আপনাদের সাথে একটা ভর্তা বা হাতে মাখা একটা রেসিপি শেয়ার করতে এসেছি। ভাতের সাথে এই ধরনের খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার ভীষণই পছন্দের। যে কোনো ভর্তা হোক, বাটা হোক বা যে কোনো মাখা ভীষণই ভালো লাগে খেতে। বাড়িতে থাকা কিছু সবজি দিয়ে আজ আমি এই রান্নাটা করেছি, কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্নাটা করার জন্য এখানে দেখুন আমি কুমড়ো, বেগুন আর নিয়েছি এক পিস মাছ। কুমড়োগুলো এরকম পাতলা করে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি আর মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। এবার এই লবণ হলুদ ভালো করে সব কিছুর গায়ে মাখিয়ে নেব। আপনার কাছে যদি মাছ না থাকে মাছ ছাড়াও এই রান্নাটা করতে পারেন, তবে মাছ দিলে খেতে ভীষণই ভালো লাগবে। এখানে আপনারা যে কোনো বড় মাছ ব্যবহার করতে পারেন, কাটা কম আছে এরকম মাছ দিলেই বেশি ভালো হয়, অথবা চিংড়িও ব্যবহার করতে পারেন। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে এখানে। এবার এই গরম তেলের মধ্যে মাছ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কুমড়ো। সব কটা কুমড়োর টুকরোই এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব যে বেগুনগুলো আছে সেই বেগুনগুলো একটু সরিয়ে জায়গা করে নিলাম। এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজা করতে হবে যেন সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে উল্টে দেব। বেগুনগুলো দেখুন একটা দিক বেশ লাল করে ভেজে নিয়েছি। সব কিছুই দেখুন একদিকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে অপর দিকটাও ভালো করে ভেজে নেব। আবারও একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বেশ ভালো করে সব দিকটাই ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব কিছু তুলে নিয়েছি। এই তেলের মধ্যে বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এইসব রান্না একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। লঙ্কাগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার কোনো দরকার নেই। এবার এই ভেজে নেওয়া লঙ্কাগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
কড়াইয়ের কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে 4-5 কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়েও নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। সব কিছু বেশ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিয়েও একটু নেড়ে চেড়ে নরম হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন নাড়াচাড়া করতে করতে টমেটোটাও বেশ গলে গেছে। সব কিছু ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এই সব কিছু একটা অন্য পাত্রে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। দেখুন সব কিছু নামিয়ে নিয়েছি। শুকনো লঙ্কাটা সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ডলে মেখে নিয়েছি। শুকনো লঙ্কা ঠান্ডা হয়ে গেলে মাখতে অসুবিধা হবে, সেই জন্য গরম গরমই মেখে নিয়েছি। প্রথমেই মাছের কাঁটাটা বেছে নেব। বড় মাছ নিলে এর কাটার সংখ্যা কম হয়, তাই বেছে নিতেও সুবিধা হয়। দেখুন মাছটা পুরো বেছে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে সব কিছু মেখে নেব। প্রথমে আমি বেগুনের টুকরোগুলোকে মেখে নিচ্ছি। কাঁচা লঙ্কা, রসুন, কুমড়ো সমস্ত কিছু একসাথে এইভাবে মেখে নিতে হবে। এখানে আপনারা চাইলে আলুর ব্যবহারও করতে পারেন। আলুটা চাকা চাকা করে কেটে নিয়ে ভেজে তারপরে এখানে একই রকমভাবে মেখে নিতে পারেন। দেখুন সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি একটু ঝালঝালি তৈরি করছি, এটা ঝাল খেতেই ভালো লাগবে। সব কিছু দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। আমার কাছে ধনে পাতা নেই, আপনাদের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই এখানে একটু ধনে পাতা দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। এবার আমি একটা বাটির মধ্যে বেশ কিছুটা ভাত নিয়েছি। ভাতের ওপরে দিয়ে দিলাম, মেখে রেখেছিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। ভাতের সাথে সার্ভ করার সময় কাঁচা তেল ওপর থেকে দিয়ে দেবেন, সুন্দর একটা তেলের গন্ধ বেরোবে, খেতেও ভীষণই ভালো লাগবে।
তবে আপনি চাইলে যখন মেখেছেন ওই সময়ও কিন্তু কাঁচা তেল দিয়ে একটু মেখে নিতে পারেন, আবার ইচ্ছে না হলে কাঁচা তেলটা স্কিপও করতে পারেন। আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।